এই জীবনে পাপের বিচার হয় না, কবরে হয়। কিন্তু কিছু কিছু পাপ এত ভারী হয় যে বিচার কবর খুইরা চইলা আসে।
তুমি কি ভূত? জিন?
আমি শয়তান।
তুই জাহান্নামে পড়বি।
আমরা না জাহান্নামে গেছি। আমাদের উপর অভিশাপ লাগছে।
পুরা দুনিয়া আপনার হাতের মুঠায় এনে দেব। আমি সেটা পারি, সেটা জানেন আপনি।
ইবলিশ আর মানুষের মধ্যে পার্থক্য কি জানো? একটা তালবস্য আর একটা পেট কাটা সব।